তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের মধ্যে সোমবার সুবে সাদেকের মধ্যে বারো তারিখের মধ্যে রবিউল আউয়ালের বারো তারিখের মধ্যে যেহেতু দরাদামের মধ্যে আগমন করলেন, এই আগমনটার জন্য আমরা সবাই যেহেতু খুশি, এই জন্যই আমরা সুন্নিরা বলি ঈদে মিলাদুন্নবী। তাহলে ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করা যাবে না, কারণ আমার দয়াল নবী কামলে ওয়ালা নবী, যিনি না আসলে আমরা কোরআন পাইতাম না, ইসলাম পাইতাম না, যিনি না আসলে আমরা এত সুন্দর জিন্দেগি পাইতাম না, যে নবী না আসলে আল্লাহ জান্নাত বানাইতো না, জাহান্নাম বানাইতো না, আসমান বানাইতো না, জমিন বানাইতো না, যেই নবী না আসলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলম বানাইতো না। ওই নবীজি যেহেতু দুনিয়ার জমিনের মধ্যে আসছেন, ওই নবী যেহেতু উম্মতদের তরানে বালা, ওই নবী যেহেতু উম্মতের জামিনদার, ওই নবী যেহেতু উম্মতদের কাউসার পিরানে বালা, তাহলে ওই নবী যেহেতু কিয়ামতের ময়দানে আমাদের জন্য শাফায়াতে মুস্তাফা দান করবেন। ও আমার নবীর উম্মতেরা, এমন একজন নবী পাইয়া আমরা খুশি উদযাপন করার দরকার আছে না নাই? এই আওয়াজে মানি না, আরো আওয়াজ করে বলুন, দরকার আছে না নাই? আল্লাহ কয়, বান্দারে, ও আমার বান্দা, আমার দয়াল নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি রহমত হিসাবে তোমাদের কাছে প্রেরণ করলাম। আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরেকটু আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। আমার দয়াল নবী কামলিওয়ালা নবী দুনিয়ার মধ্যে আমাদের জন্য রহমত আসলেন। আর ওই দিক দিয়া বলতেছে, আল্লাহর পক্ষ হতে তোমরা ফজল পাইয়া রহমত পাইয়া তোমরা খুশি উদযাপন করো। এই জন্য বারোই রবিউল আউয়াল যখন আসে, আশিক মুসলমান সুন্নি মুসলমানেরা ঈদে মিলাদুন নবী উদযাপন করে। জোরে জোরে বলা যাবে কি মারহাবা? তিরিশ পাড়ার হাফেজ হইয়া রাস্তার মধ্যে ঘুরতেছে, হাফেজ সাহেব তাকে ডাকা হয়। আরেক ব্যক্তি তাকায়া দেখলাম মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মসজিদ থেকে বাইর হয়। এখন হজ করার কারণে তার নাম হলো হাজী সাহেব, এখন হাফেজ হওয়ার কারণে তার নাম হইল হাফেজ। এবার আসেন, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে তারে আমরা বলি নামাজি। সে আবার যাকাত দেওয়ার কারণে আমরা বলি তাকে যাকাত ওয়ালা, যাকাতদার ব্যক্তি। এখন আসেন বাবারা আমার, বন্ধুরা আমার, আর এই জিনিসগুলার মধ্যে কোনটার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও ইমানদার নাম পাইলাম না, হজ কইরা পাঁচ লক্ষ টাকা ব্যয় করলাম ইমানদার নাম পাইলাম না। ঈমান কিসকো কেহতি হ্যায়, এই ঈমান কাকে বলে এটা জানার দরকার আছে না নাই? আছে না নাই?
কারণ হজ করলে আপনি হলেন হাজী সাহেব, আপনি যখন টাইটেল পাস করবেন আপনাকে বলা হবে মাওলানা সাহেব, আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তখন আপনাকে বলা হবে নামাজি, আপনি যখন রোজা রাখবেন রমজানের তিরিশটা রোজা রাখার কারণে আপনাকে বলা হবে রোজাদার। আরে বাবা, এতগুলা ইবাদত করলাম, কোনটার মধ্যে তো পাইলাম না ইমানদার। তাহলে ইমানদার মনে হয় তাহলে আরেকটা বস্তু আছে। তাহলে এই ঈমান শব্দটা জানার দরকার আছে না নাই? এই ঈমানটা হলো এমন একটা জিনিস, অন্তরে ধারণ করা, দৃঢ় বিশ্বাস রাখা। নাইন টেনের বইয়ের মধ্যে মাদ্রাসার মধ্যে পড়ানো হয়, ঈমান হচ্ছে অন্তরে ধারণ করা, বিশ্বাস করা। ঈমান হলো বিশ্বাস স্থাপন করা, ঈমান হলো সুন্দর করে তার মধ্যে আকৃষ্ট করে ধরা। আল আকীদাতু হিয়া জাদিয়াতুল ঈমান, আকীদা হচ্ছে ঈমানের মূল খুঁটি। আকীদাটাকে আগে সহি শুদ্ধ করতে হবে, আকীদাটাকে আগে আমাদের মধ্যে ভালোভাবে অর্জন করতে হবে। আকীদা যার ঠিক নাই তার ঈমান
ঠিক নাই।
তাহলে আকীদাটা দরকার আছে না নাই?
আছে।
আকীদা কি? আমার নবী ফুচ্চা গুল্লা মাটির মতো মানুষ হয়ে গেছে?
না।
আমার নবীজি জিন্দা না মরা?
জিন্দা।
তাহলে বাবারা আমার, বন্ধুরা আমার, একটু মনোযোগ দিয়ে শুনবেন, একটু মনোযোগ দেন। বাবারা আমার, বন্ধুরা আমার, ছেড়ে দিলাম। আসুন এবার কোরআনের মধ্যে এই মাসটা যেহেতু রবিউল আউয়ালের মাস, কি মাস?
রবিউল আউয়াল মাস।
কি মাস?
রবিউল আউয়াল।
সবাই বলতে হবে। ও চাচা, চাচা যেটা যারাই আছেন সবাই একটু দৃষ্টি করবেন। হুজুর এটা চলতে থাক, এটার মতো এটা চলতে থাক, সবাই একটু দৃষ্টি আকর্ষণ করবেন। এই মাসটা হলো রবিউল আউয়াল মাস। কি মাস?
রবিউল আউয়াল মাস।
এই মাসটা হলো ইমানদারদের মাস। এই মাসটা হলো উম্মতি মুহাম্মদীদের জন্য আনন্দ করার মাস।
ঠিক।
আমার সন্তান যেই দিনের মধ্যে দুনিয়ার জমিনের মধ্যে আসলো, আমার সন্তানকে উদযাপন কইরা আমরা অনেক সময় মিলাদের আয়োজন করি, কেক কাইটা অনেকে তার সন্তানের জন্মদিন পালন করে থাকে। এটা যেহেতু দৃষ্টি শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা হারাম, আমরা বাদ দিলাম। এখন আসেন, মিলাদ পড়াটা কি জায়েজ না অজায়েজ, বৈধ না অবৈধ?
জায়েজ। বৈধ।
তাহলে দেখবেন অনেক আলেমরা তার ঘরের মধ্যে বিরিয়ানি রান্না কইরা তার সন্তানের জন্মদিনে সে মিলাদের আয়োজন করে, দোয়ার আয়োজন করে। ওরে নবীর উম্মত, এই রবিউল আউয়াল মাসে সোমবার বারো তারিখে সুবহে সাদিকের সময় আমার দয়াল নবী কামলিওয়ালা নবী নবী রহমাতাল লিল আলামিন এই ধরাধামের মধ্যে আমাদের সামনে আমাদের কাছে আসলেন। এই জন্য ইমানদার মুসলমান খুশি না বেজার?
খুশি।
আর একটু আওয়াজ করে বলুন, যেহেতু আমরা খুশি, তাহলে এবার আসেন আমরা যে বলি ঈদে মিলাদুন নবী কি?
খুশি।
ঈদে ঈদে মিলাদুন নবী। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদ যেহেতু আনন্দ, ঈদ যেহেতু খুশি, আর মিলাদুন নবী মানে হলো আমার রাসূলের জন্ম বৃত্তান্ত, নবীজির জন্ম বৃত্তান্ত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের মধ্যে সোমবার সুবে সাদেকের মধ্যে বারো তারিখের মধ্যে রবিউল আউয়ালের বারো তারিখের মধ্যে যেহেতু ধরাধামের মধ্যে আগমন করলেন, এই আগমনটার জন্য আমরা সবাই যেহেতু খুশি, এই জন্যই আমরা সুন্নিরা বলি ঈদে মিলাদুন নবী। তাহলে ঈদে মিলাদুন নবীর বিরোধিতা করা যাবে না, কারণ আমার দয়াল নবী কামলে ওয়ালা নবী, যিনি না আসলে আমরা কোরআন পাইতাম না, ইসলাম পাইতাম না, যিনি না আসলে আমরা এত সুন্দর জিন্দেগি পাইতাম না, যে নবী না আসলে আল্লাহ জান্নাত বানাইতো না, জাহান্নাম বানাইতো না, আসমান বানাইতো না, জমিন বানাইতো না। যেই নবী না আসলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলম বানাইতো না। ওই নবীজি যেহেতু দুনিয়ার জমিনের মধ্যে আসছেন, ওই নবী যেহেতু উম্মতদের তরানে বালা, ওই নবী যেহেতু উম্মতের জামিনদার, ওই নবী যেহেতু উম্মতদের কাউসার পিরানে বালা, তাহলে ওই নবী যেহেতু কিয়ামতের ময়দানে আমাদের জন্য শাফায়াতে মুস্তাফা দান করবেন। ও আমার নবীর উম্মতেরা, এমন একজন নবী পাইয়া আমরা খুশি উদযাপন করার দরকার আছে না নাই? এই আওয়াজে মানি না, আরো আওয়াজ করে বলুন, দরকার আছে না নাই? আল্লাহুম্মা সাল্লি। কয়টা বাজে? সমস্যা নাই, আমি কতক্ষণ চালাইতাম এটা এক ঘন্টা। সকলে বলুন মারহাবা। শেষ সময় কিন্তু আমার আগাই যেতেছে, আমি প্রথম আপনাদেরকে টানার জন্য একটু এদিক সেদিক গেছি, এখন মূল পয়েন্টের মধ্যে ঢুকবো। আছেন না নাই? হ্যাঁ, যদি কালকে ফজর হয়, সূর্যটা জেগানোর সম্ভাবনা আছে, থাকবেন নি ইনশাআল্লাহ। ওরে নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না প্রেম তো, নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না প্রেম তো। ওরে প্রেম কইরাছে মুসা নবী তুর পাহাড়ে গেলে সলিও ঠিক না। ওরে প্রেম কইরাছে মুসা নবী তুর পাহাড়ে গেলেন সলিও, ওরে প্রেম কইরাছে মুসা নবী তুর পাহাড়ে গেলেন সলিও, ওরে খোদার নূরে পাহাড় জ্বলে মুসা নবী জ্বলে না, রে মুসা নবী জ্বলে না, প্রেম তো আজকের প্রধান বক্তা প্রেম কইরাছে আয়ু নবী, আয়ু হুজুর প্রেম কইরাছে আয়ু নবী, তার প্রেমেরও হিবা বিবি গো, হায়রে প্রেম কইরাছে আয়ুব নবী, তার প্রেমেরও হিবা বিবি গো, ও তারে আঠারো সাল কিরাই খাইল তবু প্রেম সারে না, হায়রে তবু প্রেম সারে না, প্রেম তো নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো
মরে না।
আমার বাবারা কষ্ট হচ্ছে, ছেড়ে দিতে হবে, কারণ এখন মনে করেন ঘাস কাপাই এলেছে, কেন কাকু ঘাস কাপাই এলেছে, এখন আর ফুটি মাছের কোনো দাম নাই। আমার বাবারা ভাইয়েরা বন্ধুরা, সময় অতি সংক্ষিপ্ত। আমি যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমি কোরআনুল কারীম থেকে যেই আয়াতগুলো আমি তেলাওয়াত করেছি, এই আয়াতগুলার বর্ণনা করার দরকার আছে না নাই?
আছে।
এখন আসেন আমার বাবারা ভাইয়েরা বন্ধুরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে, কোরআনুল কারীম আমরা সবাই বিশ্বাস করিনি, বিশ্বাস করিনি না?
ইনশাআল্লাহ।
আরেকটা তো আছে, তারা পাইও এটা সহে দেয় না, তারা কানার ঘরের কানা, ঠিক নি? এটি বয়রা, কানে হনে না, সো দেয় না। এটি সো দেখেও দেখবেন ঘুমন্ত মানুষ কিন্তু জাগ্রত করা যায়, কিন্তু যেতে হজাক থেকে ঘুমায় তার হারা দিন ডাইকেও কিন্তু তোলা যায় না, ঠিক নেই?
দেখে না।
আমার বাবারা, আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, কুল বিফাদলিল্লাহি, ও হাবিব আপনার উম্মতদেরকে আপনি জানায়া দেন, অবিরহমাতিহি, আমার আল্লাহ পক্ষ হতে আমি আল্লাহ যেই রহমত আপনার মধ্যে আপনার উম্মতদের মধ্যে প্রেরণ করলাম, যেই রহমত আমি দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলাম, ওয়াবিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ঘোষণা কা? আল্লাহর ঘোষণা কি সত্য না মিথ্যা? আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা রে, ও আমার বন্ধুরা, ও আমাদের সাহেব বাবাদের যুবক ভাইয়েরা রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার হাবিব আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দেন, আমি আল্লাহর পক্ষ হতে রহমত পাইয়া ফজল পাইয়া তারা যেন খুশি উদযাপন করে, আনন্দ উদযাপন করে। বলুন সুবহানাল্লাহ। এবার আসুন আমরা খুঁজতে গেলাম, ও আল্লাহ এই রহমতটা কাকে বলা হয়? আমার আল্লাহ রাব্বুল আলামিন কয়, রে বান্দা, ও আমার বান্দা, এবার তাকায়া দেখ, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরেকটু আওয়াজ করে বলুন, রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলতেছে, বান্দারে, ও আমার বান্দা, তোরা যেহেতু রহমত খুঁজতে গেলি, আমি আল্লাহ তোদের জন্য একটা মেসেজ দিয়া দিলাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ কয়, বান্দারে, ও আমার বান্দা, আমার দয়াল নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি রহমত হিসাবে তোমাদের কাছে প্রেরণ করলাম। আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরেকটু আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। আমার দয়াল নবী কামলিওয়ালা নবী দুনিয়ার মধ্যে আমাদের জন্য রহমত আসলেন, আর ওই দিক দিয়া বলতেছে, আল্লাহর পক্ষ হতে তোমরা ফজল পাইয়া রহমত পাইয়া তোমরা খুশি উদযাপন করো। এই জন্য বারোই রবিউল আউয়াল যখন আসে, আশিক মুসলমান সুন্নি মুসলমানেরা ঈদে মিলাদুন নবী উদযাপন করে। জোরে জোরে বলা যাবে কি মারহাবা? আমার বাবারা, ও আমার বন্ধুরা, সময় অতি সংক্ষিপ্ত, আসুন এবার আমার দয়াল নবী কামলিওয়ালা নবী রাহমাতাল লিল আলামিন এই ধরাধামের মধ্যে যে আগমন করলেন, এই সামান্য একটু আলোচনা করে আমি ছেড়ে দিচ্ছি। বাবার আমার কষ্ট হবে? চালাবো? আমার বাবারা, রাহমাতাল লিল আলামিন নবীকে যখন আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইবেন। তিনার বাবার নাম ছিল আব্দুল্লাহ। কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। তিনার মায়ের নাম আমেনা। তো এখন আসেন আমার বাবারা ভাইরা, তিনার বাবার নাম ছিল আব্দুল্লাহ। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে আমার রাসূলুল্লাহর নূর মুবারক এক পৃষ্ঠে আসতে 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 বাবা আব্দুল্লাহর কপালের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফিট করে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহর কপালের মধ্যে যখন ফিট করে দিলেন, ও আমার সাহেব বাবাদের যুবক, গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবার আমার, আব্দুল্লাহর কপালের মধ্যে যখন এই নূরটা চমকাইতেছে চমকাইতেছে, ঝলক মারতেছে, আরবের সব মহিলারা আব্দুল্লাহর যখন এই নূরটা চমকাইতেছে, আব্দুল্লাহর জন্য সবাই পাগল পারা হয়ে গেল। আব্দুল্লাহকে বিবাহ করার জন্য সবাই মনস্থ করতে লাগলো, তিনার পিছনে সবাই দৌড়াইতে লাগলো। আর ওই দিক দিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহের আবদ্ধন ঘটায় দিলেন। যখন বাসর রাত্রের মধ্যে গেলেন, প্রথম রাত্রের মধ্যে যখন গেলেন, যুবক ভাইয়েরা যারা আছেন এবং যারা বৃদ্ধ আছেন, যারা বিবাহ করেছেন, তাদের জন্য প্রথম রাত্রটা কি আনন্দের না বেআনন্দের?
আনন্দের।
কেমন আনন্দ রে বাবা! এই দিনটা সবার জন্য যেহেতু জীবনে একবার আসে, যারা বিবাহ করেন বুঝতে পারবেন বাবারা আমার, এই রাতের মতো আর কোন রাত হয় না। হাজার বছর আপনি চাইলেও এই রাতটাকে আর ফিরিয়ে আনতে পারবেন না, এই আনন্দটাকে আর আপনি আনতে পারবেন না। ও আমার বাবারা ভাইয়েরা, ও আমার বন্ধুরা, ও আমার সাহেব বাবাদের যুবক ভাইয়েরা, যখন আব্দুল্লাহ বিবাহ বন্ধনে আবদ্ধ হইলেন, তখন আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার কপালের মধ্যে তাকাইয়া একটা চুমু খাইলেন। আমি আপনি যখন বিবাহ করি, আমরা যখন আমার স্ত্রীর সাথে একত্রিত হই, তখন আমাদের সন্তান জন্ম হয়, ঠিক নেই? কিন্তু আমার দয়াল নবী তিনার জন্ম বৃত্তান্ত তো এমন ছিল না। আমার দয়াল নবী যখন দুনিয়ার জমিনের মধ্যে তাশরিফ আনবেন, মা আমেনার গর্ভের মধ্যে চুমু দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহর কপালের সেই নূর মোবারকটা মা আমেনার গর্ভের মধ্যে পৌঁছায় দিলেন। বলি সুবহানাল্লাহ। আর আওয়াজ করে বলি সুবহানাল্লাহ।